ডলার সংকট আর রিজার্ভ নিয়ে দুশ্চিন্তার দিন কি তবে শেষ হতে চলল? অক্টোবরের শুরুতেই প্রবাসী পাঠালেন এক অবিশ্বাস্য সুখবর। মাত্র আট দিনে দেশে এসেছে আশি কোটি মার্কিন ডলারের রেমিটেন্স। হিসাবটা সহজ করে বললেই প্রতিদিন প্রায় দশ কোটি ডলার করে দেশে ঢুকছে। এই ডলারের বৃষ্টিতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও বত্রিশ বিলিয়ন ডলারের শক্তিশালী অবস্থানে ফিরে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে এত ডলার আসছে কেন? কারণটা পরিষ্কার, হুন্ডির কালো থাবা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। প্রবাসীরা এখন ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে ভালো দাম পাচ্ছেন। আর অন্তর্বর্তী সরকারের কঠোর নীতির কারণে অবৈধ পথগুলো বন্ধ হচ্ছে। এর মানে শুধু রিজার্ভ বৃদ্ধিই নয়, আমাদের আমদানি ক্ষমতা বাড়ছে, অর্থনীতির চাকা আরও সচল হচ্ছে। বিশেষজ্ঞরা তো আরও বড় স্বপ্ন দেখাচ্ছেন। তারা বলছেন, হুন্ডি পুরোপুরি বন্ধ করা গেলে বছরে ত্রিশ বিলিয়ন ডলারের রেমিটেন্স বেড়ে পঞ্চাশ বিলিয়নেও পৌঁছাতে পারে। এই পুরো কৃতিত্ব আমাদের সেই প্রবাসী যোদ্ধাদের, যারা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের এই অবদানেই দেশ খুঁজে পাচ্ছে নতুন গতি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।